শরীরে ছোট ছোট যোদ্ধা কোষ আছে শরীরে জীবাণু বা ভাইরাস ঢুকলে তারা জয় বাংলা করে দেয় শুধু বা ভাইরাস না আরেকজনের কিডনি চোখের কর্নিয়া আরেকজনের কলিয়া আমার শরীরে যদি ট্রান্সপ্লান্ট করে ঢুকে দেয় না করে তো তাই না কিডনি নষ্ট হলে লাগে দেয় না আরেকজনের কিডনি উমকা তো সেটাও কলে খাইয়া দেয় ওই যে একজনের কিডনি নষ্ট হইলে আরেকজনের কিডনি নিয়ে লেগে দেয় না আরেকজনের শরীরে কয় ট্রান্সপ্লান্ট আর কি তো ওই ট্রান্সপ্লান্ট করলে না ওই যোদ্ধা কোষ খাইয়া দেয় কলে বুঝছাও ওই যেটা ট্রান্সপ্লান্ট করছে ঢুকাইছে সেই জন্য ট্রান্সপ্লান্ট করার পরে মেলা ওষুধ খেতে হয় ওই যোদ্ধা কোষ গুলাকে থেমে রাখার জন্য চেপে রাখার জন্য তো ওই যোদ্ধাকোষের কেরা হইলে নিজের শরীরে নিজেই ঝেঁপে পড়ে তার মানে শরীরের মনে হয় নিজের শরীরে না। এটা ছবি দেখে দেন দেখিস অবস্থা এটা করলে কোন রোগ না ওই যে কেরা হয়েছে বুঝছাও রিমোটাইট আর্থাইটিস মানে বাতের মতো আর কি তো এটাও কেরা হাত হুত দেখে বুকে যায় ব্যাথা তো আসেই ছবি দেখানি ডিটার সাহেব তারপরে টাইপন ডায়াবেটিস দুই ডায়াবেটিস কলে দুই ধরনের টাইপন আর টাইপ টু হ্যাঁ তো টাইপন মানে যেটা জন্ম থেকে হয় তো সরবেলাতে হয় এটাও কলে ওই ক্যারা রোগ বুঝেছেন এক ডাক্তারি ভাষায় কয় অটো অটোহিউমিন ডিজিজ আমি যদি ডাক্তারি বই লিখলামিনী তাহলে এই রোগ রে লিখলামিনী নিজের নিজেই মারে এত খারাপ কথা কে করে লেখা যায় তাই ক্যারা রোগ লিখলামিনি ক্যারা। ইনকা কেরা হয়েছে বিএনপি ওই নিজের দলের ইতিহাস ঐতিহ্য অবদান এমনকি জিয়া খালেদার সিলসিলার বিরুদ্ধে দাঁড়াইছে কেমনে দাঁড়াইছে আসেন দেখি জিয়া রহমান বাংলাদেশের রাজনীতিতে কয়েকটা বেসিক মৌলিক কন্ট্রিবিউশন আছে অবদান আছে কি কি এক নাম্বার তিনি বাকশালী শাসন থেকে গণতান্ত্রিক ব্যবস্থা উত্তরণ ঘটাইছিলেন এর ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে যে বাংলাদেশি পৃথিবীর ইতিহাসে প্রথম এবং একমাত্র দেশ যা মার্শাল্লা অধ্যাদেশ দিয়ে গণতন্ত্রের উত্তরণ ঘটেছিল আমরা এই প্রসঙ্গে পরে আসবো কারণ বিএনপির কর্মীদের জানা উচিত যে তাদের নেতারা দলের আদর্শ নীতি উদ্দেশ্যের সাথে কি বিপুল প্রতারণা করিয়া দলটারে ধ্বংস করিচ্ছে দুই নাম্বার জিয়াই বাংলাদেশের নাগরিকদের প্রথম পলিটিক্যাল আইডেন্টি দিচ্ছেন পলিটিক্যাল আইডেন্টি খুব গুরুত্বপূর্ণ একটা জাতির জন্য এটা দেশের জন্যে রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে গড়ে ওঠার জন্য। আমার জনগণ কোথায় ভারতীয় জনগণের চাইতে আলাদা আমরা কিভাবে পশ্চিমবঙ্গের বাংলাভাষী বাঙালির চাইতে আলাদা এইটা বাহাত্তরের সংবিধানের ছিল না এটা জিয়ার খুবই মৌলিক কন্ট্রিবিউশন বাহাত্তরের সংবিধানে আমরা বাঙালি জাতি। সকল নাগরিকের জাতিসত্তা বাঙালি আমরা কি সবাই বাঙালি ইন্ডিয়া মুক্তিযুদ্ধের সময় করে দিয়েছিল হিন্দু বাংলার বৌদ্ধ বাংলার বাংলার মুসলমান আমরা আমরা সবাই সবাই বাঙালি বাঙালি না না। বাংলাদেশের স্বীকৃত পঞ্চাশটা নিগোষ্ঠী আছে চাকমা মারমা সাঁওতাল গারো ত্রিপুরা বম ম্রো হাজং খাসিয়া আছে না আমাদের এই ছোট দেশে সাতচল্লিশটা ভাষা আছে কি বিপুল বৈশিষ্ট্য আছে সবাইকে আপনি বাদ দিয়ে দিবেন বাঙালি কইয়া এই যে ইনফ্লুশন সবাই নিয়ে আসা এটা কে করেছে জিয়া করিছে আমাদের বাংলাদেশের জাতি পরিচয় দান কইরা তিন নাম্বার বাংলাদেশকে প্রধানত রাখার ভারতীয় বয়ান মুজিবাদ যা এই বাহাত্তরের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি নীতি গণতন্ত্র সমাজতন্ত্র নিরপেক্ষতা বাঙালি জাতীয়তাবাদকে জয় বাংলা করে দিছিল জিয়াউর রহমান ধর্ম নিরপেক্ষতাকে প্রতিস্থাপন করেছিল পরম করুণাময় আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস দিয়া সংবিধানে বিসমাহ রহমানী রহমান যুক্ত করেছিল আমি এক এক করিয়া দেখাচ্ছি কি কি করেছিল সংবিধানের প্রস্তাবনার প্রারম্ভে বিসম রহমানী রহম তো সংযোজন করেছিলেন রাষ্ট্র পরিচালনার মূল নীতি হিসেবে আটের একের ক অনুচ্ছেদে লিখেছিলেন সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসী হইবে যাবতীয় কার্যাবলীর ভিত্তি আতের কম উচ্ছেদের আর এক রাষ্ট্রীয় মূলনীতি সমাজতন্ত্রের পরিবর্তে লিখেছিলেন অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র পঁচিশের দুই অনুচ্ছেদে রাষ্ট্র ইসলামী সংহতির ভিত্তিতে মুসলিম দেশগুলোর মধ্যে ভাতৃত্ব সম্পর্ক সংহত সংরক্ষণ এবং জোরদার করিতে সচেষ্ট হয়ে এই মর্মে নতুন অনুচ্ছেদ সংযোজন করেছিলেন ধর্মভিত্তিক রাজনৈতিক দল গঠনের উপরে সাংবিধানিক বাধা অপসারণ করেছিলেন একদলীয় বাক্সাল ব্যবস্থা বাতিল করেছিলেন এবং সুপ্রিম কোর্টের একটা মৌলিক একটি আর করেছিলেন এই সুপ্রিম কোর্টের মৌলিক একটিয়ার কি যা আবার বলবৎ করেছিলেন কি সেটা খুবই গুরুত্বপূর্ণ আসেন এরা বুঝে দেখি এটা বুঝতে হইলে বাক্সালের দুইটা জিনিস ভালো করে বুঝতে হবে বাংলাদেশ নামের যে রাষ্ট্র উনিশশো একাত্তরে তৈরি হয়েছিল সেই রাষ্ট্রটাকে কার্যত ধ্বংস করে দেয় বাক্সাল বাক্সাল কিভাবে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গঠিত রাষ্ট্রকে ধ্বংস করেছিল দুইভাবে এক বাক্সাল যে আইনে হয় সেই চতুর্থ সংশোধনী আইন উনিশশো পঁচাত্তরের সংবিধানের অনুচ্ছেদ এগারো সংশোধন করে বলা হয়েছিল ইংরেজি এটা ইংরেজি যেতে কইছে তাই ঠিকই না এটা বাংলা করলে দাঁড়ায় সংশোধনের আগে সংবিধানের অনুচ্ছেদে এগারোতে লেখা ছিল যে প্রশাসনের সর্বস্তরে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের অংশগ্রহণের কথা বলা ছিল এটা বাতিল করে দেওয়া হলো অর্থাৎ রাজনৈতিক নেতৃত্ব বা সোজা বাংলায় শাসক নির্বাচনের ক্ষমতা আর রাষ্ট্রীয় কাজে রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে জনগণের অংশ নেওয়ার ক্ষমতাই থাকলো না এই কাজটাই করেছিল হাসিনা বিনা ভোট নৈশ ভোট দামি ভোট করিয়া এটাই ইন্ডিয়ান প্ল্যান যে বাংলাদেশের ভূখণ্ড থাকবে মানুষ থাকবে কিন্তু নেতা নির্বাচনের ক্ষমতা থাকবে না যেটা হাসিনা দুই কোনো নাগরিকের আদালতে যাওয়ার একটা মৌলিক অধিকার ছিল চুয়াল্লিশ অনুচ্ছেদে বাকসাল সংশোধনীতে সে খোঁজ চুয়াল্লিশ অনুচ্ছেদকে বিলুপ্ত করে দেওয়া হয় একই সাথে একশো অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে দেওয়া অধিকার অর্থাৎ সংক্ষুব্ধ কোনো নাগরিকের আবেদন শুনতে এবং প্রতিকার দিতে নির্বাহী বিভাগকে আদেশ দেওয়ার আদালতের ক্ষমতাকেও বাতিল করে দেওয়া হয় মানে রিট আপনি করতেও পারবেন না আদালত রিট শুনতেও পারবে না রিট জিনিসটাই বাতিল করে দিছিল সোজা কথায় চতুর্থ সংশোধনী আইন রাষ্ট্রের নাগরিকের সংক্ষুব্ধ হওয়ার মৌলিক অধিকার রদ করে দিছিল এটা জিয়া পুনরায় বন্ধবৎ করছিলেন এইটা আদালতের একটা মৌলিক ক্ষমতা রিট গ্রহণ করার ক্ষমতা রিট শোনার ক্ষমতা এই বৈপ্লবিক পরিবর্তনটা সংবিধানে ছিল কিভাবে পঞ্চম সংশোধনীর মাধ্যমে এই যে যা যা জিয়া করছিল রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তাই পঞ্চম সংশোধনী শুধু তাই না জিয়ার শাসনের বৈধতা ছিল পঞ্চম সংশোধনী সেই পঞ্চম সংশোধনী ছিল আওয়ামী লীগ সিপিবির গলার কাটা তাই এটার একটা ব্যবস্থা করেছে কিভাবে এটা বাদ দিতে পারলেই অবিকৃত বাকশাল ফিরে আসে এটাই ছিল আওয়ামী লীগ সিপিবির প্রজেক্ট ইনফ্যাক্ট এটা ইন্ডিয়ান প্রজেক্ট পঞ্চম সংশোধনী বাদ দিয়া দেয় হাসিনা আদালতের রায় ওইটা মুন সিনেমা হলের মালিকানার রায়ের মধ্যে সামে পঞ্চম সংশোধনী বাতিল করিয়া দেয় হাসিনা ফলে জিয়ার শাসন আইনত বাংলাদেশে এখনো অবৈধ বিএনপি যদি জিয়ার সংবিধান চাইতো মানতাম ওই জিয়ার সংবিধান থাকলে হাসিনার ফ্যাস শাসন চালু করতে পারতো না জিয়ার সংবিধান হচ্ছে পঞ্চম সংশোধনীর সংবিধান সেইটা বিএনপি চায় না চায় বাহাত্তরের সংবিধান নিজের ইতিহাস নিজের ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়াইতেছে বিএনপি বিএনপির কারা উঠেছে তাই নিজে দাঁড়াইতেছে জিয়ার বিরুদ্ধে এইবার বলেন এই বিএনপি তৃণমূলের কর্মীরা আপনাদের আবেগের সাথে জিয়ার রাজনৈতিক উত্তরাধিকারের সাথে আজকের বিএনপি বেইমানি করছে কিনা আপনি বলেন কার জন্য করছে এটা জিজ্ঞেস করেন আপনাদের নেতাকে জিয়ার রাজনৈতিক ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়ায় মুজিববাদীর সংবিধান বাহাত্তরের সংবিধান রক্ষার জন্যে পড়া লাগছে আমার বলে আমি বিএনপি বিরোধী হইতেই পারি বিএনপি বিরোধী কিন্তু বিএনপি তো জিয়া বিরোধী হয়েছে আমি তো জিয়া বিরোধী না আসুক বিএনপি নেতারা আমার সাথে বাস করতে এই ইস্যুতে তাদের জবাব দিতে হবে কেন তারা জিয়ার সংবিধানকে ত্যাগ করিয়া মুজিববাদী সংবিধান রক্ষায় নামিছে বিএনপির সাথে আমার শুধু না আপামর বাংলাদেশের জনগণের বিরোধের জায়গাগুলো শুনে রাখেন বিএনপি নেতারা শুনে রাখেন বিএনপি কর্মীরাও শুনে রাখেন এক নাম্বার বিএনপি আওয়ামী লীগকে ভোটে আনতে চায় আমরা এটা চাই না দুই নাম্বার বিএনপি মুজিববাদী সংবিধানকে রক্ষা করতে চায় আমরা এটা ছুঁরা ফেলতে চাই আমরা জিয়ার সংবিধান নিতে রাজি আছি কিন্তু কোনোভাবেই বাহাত্তরের মুজিববাদী সংবিধান মানব না তিন নম্বর আলো ডেলিস্টারের হোগা যারা ছাড়বে তাদের সাথে কোনো নাই তাদের সাথে ঐক্য অসম্ভব চার নম্বর বিএনপি কে ভারত প্রেম ছাড়তে হবে বিএনপি ভারতের সাথে দুই হাজার উনিশ সালে সম্পর্ক করতে গেছিল পাতা দেয়নি ভারত পনেরোই অক্টোবর দুই হাজার উনিশে বিবিসিতে প্রকাশিত এক রিপোর্টে এভাবেই লেখা হয়েছিল কথাটা দলটির পক্ষ থেকে গত কয়েক বছর ভারতের সাথে একটা ভালো সম্পর্ক তৈরির চেষ্টা অনেক সময় দৃশ্যমান হয়েছে বিএনপির সিনিয়র কয়েকজন নেতা গত বছর মানে দুই সালে ভারত সফরেও গিয়েছিলেন তাদের সম্পর্ক তৈরির চেষ্টায় ভারত সেভাবে সারা দেয়নি এমনকি বিএনপির একজন অতি গুরুত্বপূর্ণ নেতা প্রকাশ্যেই বলছেন বিএনপি রাজনীতিতে ভুল ছিল মানে ভারত প্রশ্নের রাজনীতিতে ভুলছিল বিএনপির রাজনীতি ভুল ছিল খালেদা জিয়ার রাজনীতি ছিল জিয়ার রাজনীতি ছিল এই আশপর্দা কোথায় পাইছিল সেই নেতা আমরা তখনই বিএনপিকে যখন এই বিএনপি স্পষ্ট স্ট্যান্ড নেবে এখানে পলিটিক্যাল স্ট্যান্ড নেওয়ায় রাজনীতি স্ট্যান্ড দখল রাজনীতি না মৌলানা ভাসানি আওয়ামী লীগেরই নেতা ছিল আওয়ামী লীগ তারা অন করতে পারে নাই তাই মৌলানা ভাসানি আওয়ামী বিরোধীদের আদর্শিক নেতা হয়েছে আপনাদের ভাগ্যেও সেই ঘটনা ঘটতেছে আপনারাও জিয়ার রাজনীতি অন করতে পারতেছেন না আগামী বাংলাদেশ জিয়ার দেখানো পথে হাঁটবে জিয়ার উনিশ দফার প্রথম দফাই হচ্ছে সর্বতভাবে দেশের স্বাধীনতা অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা সর্বতভাবে মানে সব রকম উপায় রাজনৈতিক সামরিক কূটনৈতিক সহ যা যা পদক্ষেপ নেওয়া যায় সবভাবে এই কারণে জিয়াউর রহমান বাংলাদেশে আধিপত্যবাদ এবং আগ্রাসন বিরোধী জনগণের নিরঙ্ক সমর্থন পাইছিলেন তিনি আমাদের নেতা হয়ে থাকবেন আমরা জিয়াকে রিপোজিশন করব পলিটিক্সে বাংলাদেশের রাজনীতিতে আমরা জিয়ার চিন্তাকে পুনরাবিষ্কার করব যা আপনারা পারেন না গলিক গল্লিক মানে গল্লিক আর কি সিগারেট আপনারা বিএনপি করেন আর নির্বাচনের গল্লিক খান আমরা জিয়ার রাজনীতি নিয়ে আগায় যাব দেখেন কার পিছে জনতা আসে আমি সে আপনাদের দলের ত্যাগী এবং তৃণমূলের কর্মীরা দলে দলে আমাদের রাজনীতিকে ঊর্ধ্বে তুলে ধরবে ওরা জিয়ার রাজনীতি কোনটা সেটা ঠিকই চিনতে পারবে ওরা গোল্ডিক খাইতে আসে নাই তারা জিয়ার রাজনীতি করতে আসছে আপনাদের মুজিববাদী সংবিধান প্রেমী আর ভারত প্রেমী রাজনীতির বয়ান বদলাইতে না আসেন খেলবো বয়ান আর ন্যারেটিভ তৈরির মাঠে খেলা হবে এই কাজটা আমরা ভালো পারি আর লাইনে আসলে স্বাগতম ভারতের আগ্রাসন মুক্ত আওয়ামী বয়ান মুক্ত আগামীর বাংলাদেশ একসাথে গড়ব সয়েস, আপনার ইনকিলাব জিন্দাবাদ